আমাদের যে স্ট্র্যাটেজি ছিল তাতে কিন্তু আমরা আসলে অনেক হল চাই নাই কখনো। প্রথমত কোনোভাবে এটা আমরা বলি নাই প্রথমে সিঙ্গেল স্ক্রিনে আমরা যাচ্ছি। এখন আমরা সিনেপ্লেক্স চেয়েছিলাম এবং ব্লকবাস্টার চেয়েছিলাম এবং আমরা বলেছিলাম আমাদের সামান্য হল দেওয়া হোক যেখানে আমরা দেখতে পারি, যেন আমার এটা মিস ইউজ না হয়। ওই জায়গা থেকে আমরা ঠিকঠাক জায়গায় আছি। আমি জানি আগামী সপ্তাহে আমার হল বাড়তেছে, এটা আমি জানি, আমি বিশ্বাস করি দর্শক এটা গ্রহণ করবে এবং আস্তে আস্তে এই ছবি ছড়িয়ে পড়বে সারা দেশে এবং দেশের বাইরে।
যদি বলি যে ময়ূরাক্ষী, আপনি নির্মাতা হিসাবে কতটুকু আশাবাদী? কারণ আজকে তো দর্শকদের সাথে প্রথম দিন, হয়তো আগামীকাল দেখবেন বা পরেও আবার দর্শকদের অনুভূতিগুলো জানতে পারবেন। আমরাও দর্শকদের সাথে কথা বলবো। আপনি নির্মাতা হিসাবে এখন পর্যন্ত কতটুকু স্যাটিসফাইড?
এখন পর্যন্ত নির্মাতা হিসাবে আমি স্যাটিসফাইড, হ্যাঁ, কিন্তু যেহেতু এটা প্রথম শো হইলো, আমি একটা শো দর্শকের সাথে কথা বলে আমার আমার মনে হয় আমার আরো দর্শকের সাথে কথা বলা উচিত, তারপরে আমি আসলে আমার এই প্রশ্নের প্রপার উত্তরটা দিতে পারবো। আমি আরো আর আরো একটা দুটো শো দেখতে চাই, দর্শকদের সাথে কথা বলতে চাই। আমি এরপরে সমুদ্র সম্পারে যাবো, কথা বলবো। আমি আগামীকালকে ঘুরে ঘুরে সিনেমাটা দেখবো এবং আমি আশা করতেছি আগামীকালকে এই প্রশ্নের উত্তর দিতে পারবো সঠিকভাবে। এখন যেটা বলবো সেটা আমার কাছে মনে হয় যে মানে নিজের থেকে কেউ টক বলে এমন একটা প্রশ্ন উত্তর দেওয়া হবে, আমি এটা দিতে চাই না। ভাইজান,
প্রযোজকের কাছে একটু জানতে চাই, আপনি তো থাকেন বাংলাদেশ সিনেমাতে প্রথম আপনি ইনভেস্ট করলেন, লগ্নি করলেন, বিদেশে কবে গেছেন?
আহ, এটা বিদেশে আসলে ডিপেন্ড করবে আপনাদের এখানের উপর কতটুকু দর্শকের চাহিদা পূরণ করতে পেরেছে। আর সবকিছু ঠিকঠাক থাকলে সম্ভবত নেক্সট মান্থে আমরা দেশের বাইরে এটা প্রচার করার চেষ্টা করব।
যদি বলি যে আপনিও তো প্রযোজক হিসাবে ছবিটির সাথে পুরোপুরি জড়িত এবং সিনেমাটি আপনার হয়তো আজকে দেখা হয়েছে, আপনার কাছে আসলে যখন বড় পর্দায় সিনেমাটি দেখছিলেন দর্শকদের সাথে হচ্ছে তখন কেমন লেগেছে? আপনার যে চাহিদার জায়গা থেকে তো প্রযোজক তো করে চিন্তা করেন যে আসলে দর্শকদের কাছে ছবিটা পৌঁছাবে, নিজের একটা রিটার্ন মানিরও চিন্তা করেন, সেই ক্ষেত্রে আসলে কতটুকু সাকসেস মনে করেন মনে?
আমি বলবো এটা এক্সিলেন্ট, খুবই এক্সিলেন্ট। আমি নিজে দেখেছি মুভিটা, খুবই এক্সিলেন্ট। Thank you.
আমি একটু বলতে চাই, ভাই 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 সঙ্গে অ্যাড করতে চাই। আজ ইন্টারন্যাশনাল লিমিটেড এটা প্রথম সিনেমা। আজ ইন্টারন্যাশনাল লিমিটেড একটা মোটো নিয়ে বাংলাদেশ সিনেমা বানানো শুরু করেছে। যদিও এটা প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা, আপনারা অনেকেই জানেন। আজ ইন্টারন্যাশনাল লিমিটেড একটা এবছর একটা সরকারি অনুদানের সিনেমা পেয়েছে, তার মানে আজ লিমিটেড অলরেডি মার্কেটে কন্টিনিউ করতেছে। এটা আমাদের প্রথম কাজ ছিল। আমাদের ভাইয়ের টার্গেট ছিল, উনিশ ভাইয়ের টার্গেট ছিল যে এদেশের ফিল্মকে আন্তর্জাতিক বাজারে পরিচিত করা এবং ফিল্মকে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট বানানো এবং ওই জায়গা থেকে আমাদের চেষ্টা করা। আমরা এটা প্রথমবার চেষ্টা করলাম, আমাদের ভুল ত্রুটি থাকবে, এগুলো আমরা শুধরে নিয়ে এর পরের প্রোডাক্টে অবশ্যই বেটার বেস্ট মালটা দেওয়ার চেষ্টা করব।
স্যার, সুমিত ভাইয়ের কাছে।
একটু এই পাশে আসেন, অডিওটা অনেক হয়েছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শিমুল ভাই, আপনিও তো আসলে ছবিটার সাথে জড়িত এবং রাজীব পলাশের সাথে আপনার দীর্ঘদিনের পরিচয়, সেই জায়গা থেকে আপনার আগেও কাজ করা হয়েছে। তো ময়ূরাক্ষী নিয়ে এখন পর্যন্ত রেসপন্স কেমন পেলেন?
আচ্ছা, মাত্র তো ফার্স্ট শো হয়ে গেল, তো ফার্স্ট শো আমি দেখলাম আমি নিজেই। আর আমি এর আগেও বলেছি আমার প্রত্যেকটা সিনেমা নিয়ে আমি যেহেতু এইটি ফাইভ পার্সেন্ট বায়াস থাকি, তো আসলে আমি খুবই নিউট্রাল জায়গা থেকে আসলে জানতে চাই। তার প্রথম ব্যাপারটা আমি জানতে চাই যে যারা সাংবাদিক আমার ভাই বোনেরা আছেন, যারা আসলে এটা নিয়ে অনেক ধরনের ক্রিটিক্স করে বা লিখে অ্যাকচুয়ালি, তো সেটা আমার এক নম্বর থাকে। দুই নম্বর থাকে হচ্ছে যে আমি অডিয়েন্স কি বলছে আসলে সেটার উপরে ডিপেন্ড করে। তো আজকে তো প্রথম শো হয়ে গেল, কালকে পর্যন্ত এটার ভাইবটা আমি বুঝতে পারবো। তবে আমার দেখা বা আমার নিজের সিনেমা বলে নয়, তো যেহেতু সিনেমাটা ঈদে রিলিজ হয়েছে, তো আমাদের সঙ্গে বড় একটা সিনেমা চলছে এই ধারাতে, তুফান, এবং সেই সঙ্গে ডার্ক ওয়ার্ল্ড রিভেঞ্জও রয়েছে। তো আমি মনে করবো যে এই যে গতানুগতিক ধারাগুলো চলছে, এটার মধ্যে একটা ডিফারেন্ট টেস্ট বা ডিফারেন্ট ফ্লেভারে একটা সিনেমা ময়ূরাক্ষী আমরা সবাই মিলে নিয়ে আসি। তবে এটুকু আরো বলবো আমি যে আমার দেখাতে আমার অনেক বা বেশি ভালো লেগেছে, যেহেতু আমার নিজের সিনেমা। তো আমি আরো চাইবো যে দর্শক যাতে আরো দেখে, অ্যাটলিস্ট সিনেমাটা দেখার পরে তাদের মন্তব্যগুলো যদি করে তাহলে বেশি ভালো লাগে। শেয়ার করতে চাই। আচ্ছা, আসলে শুটিং মানেই তো বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, এবং আমার শুট মানেই তো নতুন নতুন ঘটনা ঘটে।
এটা আমি বলতে চাই, আমার কাছে মনে হয়
তবে আমার পার্সপেক্টিভ থেকে যদি না জেনে এই ব্যাপারগুলো ডিরেক্টরের পার্সপেক্টিভ থেকে জানা যায় তাহলে আরো বেশি মজা পাবে।
এটা তো আমরা যে ক্যারেক্টারটা করছি নয়নতারা, নয়নতারা করার জন্য আমরা এমন একটা ক্যারেক্টার খুঁজতেছিলাম যে মানে গতানুগতিক বাংলা সিনেমার নায়িকা, বাংলা সিনেমার সমস্ত নকশামি যার মধ্যে আছে, যে মনে করেন সকাল দশটার কল বিকাল সাতটার সময় আসে, এরকম একটা ক্যারেক্টার খুঁজতেছিলাম আমরা। দ্যাটস ওয়াই আমরা একটা প্রপার পাঞ্চ করার সুযোগ পেয়েছিলাম এবং প্রতিদিন আমরা আমরা এগুলো মজা করতাম, কারণ আমাদের ব্যক্তিগত ক্যারেক্টারগুলো এমন একই রকম ছিল। That's why এটা একটা খুব মজার সুযোগ তৈরি হয়।
রাইসু রাইসু
রাইসু রাইসু ক্যারেক্টারটা আমাদের কাছে খুব মজার একটা ক্যারেক্টার ছিল, কারণ ও ক্যারেক্টারের মধ্যে আমি ওরে বলছিলাম যে তুমি আমারে ফলো করো, তো ওই জায়গা থেকে ও আমাকে ও আমারে ফলো করার চেষ্টা করছে। এখন রাইসু কেমন কতটুকু আমারে ফলো করতে পারছে এটা আসলে দর্শক আস্তে আস্তে বলবে।
অ্যাকচুয়ালি আমি বলি, যদি আমার অভিজ্ঞতা থেকে বলি, এই গল্পটা যখন আমাকে শোনানো হয় তখন আমাকে ডিরেক্ট বলা হয়েছে, কি বলা হচ্ছিল যে এটা বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির একটা নায়িকার চরিত্রকে পোর্ট্রে করা হয়েছে এবং তার জীবনীটাকে দেখা হবে একটা ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে। সেই ডিরেক্টরের চরিত্রটা হচ্ছে যে আমার সিনেমার ডিরেক্টর নিজেই, আমার তাকে পোর্ট্রে করতে হবে। অ্যাকচুয়ালি এটা আমি বেশি থান্ডার্ড হয়ে যাই এটা শোনার পরে। তবে এরপর থেকে মজার অভিজ্ঞতা হচ্ছে তাকে বিভিন্ন জায়গায় ফলো করা, সে আসলে আমার নায়িকাকে কিভাবে ট্রিট করছে, সে আসলে জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করছে, তো সেগুলো থেকে আমি এখানে অনেক ইন্সপায়ার্ড হয়ে এখানে অনেক কিছু পাঞ্চ করি আমার চরিত্রে, মানে রাইসুতে।
ভাই, একটা মানে একটা ক্রিটিক্যাল প্রশ্ন, উত্তর না দিতে চাইলে যে বিষয়টি নিয়ে প্রশ্ন ছিল যে একজন চিত্রনায়িকা মামলা করবেন আপনাদের এই সিনেমা দেখার পর, সেই সংখ্যা কি এখনো আছে নাকি এটা কেটে যাবে?
শোনেন, আমরা একটা ইন্ডাস্ট্রির গল্প বলেছি, যে ইন্ডাস্ট্রিতে আপনি অনেকগুলো ক্যারেক্টার মিলাই ফেলতে পারেন। আমি একটা কথা বলতেছিলাম যে একটা ডায়লগ আছে, প্রডিউসার নায়িকারে বলতেছে আমার বাপ দাদার ট্যানারির বিজনেস, চামড়ার ব্যবসাটা আমি ভালো বুঝি। এটা আপনি অনেক অনেক কিছু মিলাই ফেলতে পারবেন, অনেক প্রযোজক প্রযোজক মিলাতে পারবেন, বা আপনি এরকম অনেকগুলো ক্যারেক্টার অনেক কিছু মিলাতে পারবেন। এখন একটা ক্যারেক্টার না, আপনি এই ইন্ডাস্ট্রির অনেকগুলো ক্যারেক্টার, not only নায়িকা, not only director, not only producer, অনেকগুলো ক্যারেক্টার সঙ্গে আপনি কানেক্ট হওয়ার সুযোগ পাবেন। তো এখন প্রত্যেকটা মানুষকে অনেক মামলা করবে যে আমার সঙ্গে মিলে যাচ্ছে না, তার মানে কি আমরা তো ইন্ডাস্ট্রি করার চেষ্টা করছি। এখন যদি কারোর সাথে মেলে, এটা একান্ত কাকতাল, এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা বলেছি এটা ট্রু ইভেন্ট, ট্রু ইভেন্টটা কি প্লেন হাইজাক, এইটুকু থেকে আমরা পিক করছিলাম, এটুকু আমরা ইন্সপায়ার্ড হয়েছি। এরপরে বাকি ইন্ডাস্ট্রি যে গল্প আমরা বলেছি, এটা ইন্ডাস্ট্রির একটা বাংলা সাবল ইন্ডাস্ট্রির গল্প, সাবল ইন্ডাস্ট্রির নকশা পুরোটাই।
তো একটা ইন্ডাস্ট্রির ডার্ক সাইড থাকে, ব্রাইট সাইড থাকে, তো ডার্ক সাইডটা কি সামনে আসলে ইন্ডাস্ট্রির কোনো এফেক্ট হবে?
না না ভাইয়া, অন্ধকার অন্ধকার কোনো সময় আলোকে ইফেক্ট করতে পারে না, মানে এটা থাকবেই আর কি, আলো অন্ধকার খুব পাশাপাশি থাকবে। আমরা যেটা বলছি, আমরা খুবই খোলা বলার চেষ্টা করছি। মনে করেন আমরা বলেছি যে প্রত্যেকটা প্রত্যেকটা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে প্রত্যেকটা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে আন্ডারওয়ার্ল্ডে একটা কমিউনিকেশন থাকে, সবখানে আপনি দেখবেন, বাংলাদেশ বলেন, ইংল্যান্ড বলেন, হলিউড বলেন, বলিউড বলেন, সবখানে পাবেন না। তো এইখানে একটা ডায়লগও ছিল যে আপনি এটাকে খালি চোখে করতে হবে না, আপনি এই জিনিসটা খালি চোখে আপনার কাছে মনে হবে এটা একটা শিল্পকলা, কিন্তু এর বাইরে একটা আলাদা বিজনেস আছে, এটা আমরা খালি চোখে এক্সপ্লেন করতেছি না। তো এটা আমরা অনেকগুলো পয়েন্টকে খুলে বলার চেষ্টা করছিলাম, জানি না কতটুকু পারছি, এটা ছবি দেখে দর্শক আস্তে আস্তে বলবে, আমরা আস্তে আস্তে বুঝতে পারবো কতটুকু সফল আমরা।
আমার সহকর্মী এবং আমাদের একটা ছোট্ট প্রশ্ন আছে।
প্লিজ প্লিজ
যেটা হচ্ছে, আপনি বললেন যে ইন্ডাস্ট্রির অনেক গল্প থাকতে পারে, আপনি আপনার মতো করে গল্প বলতেই পারেন, কিন্তু আপনি যে গল্পটা বলছেন সেটা যেহেতু একটা নায়িকা ক্লেম করছে তার জীবন নিয়ে, সে যখন আপনাকে ক্লেম করছে, তাহলে এখন আপনি আপনার জায়গা থেকে বলছেন যে তার জীবনের গল্প না। তো যখন আপনি এটা প্রুভ করতে পারবেন বা এটা যখন আপনি বুঝাবেন যে তারই গল্প না, আপনার আপনার নিজস্ব গল্প, তাহলে যে নায়িকা এই ধরনের একটা অভিযোগ তুললো তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি আমি খুবই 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 কর্ডিয়ালি বলতে চাই সিমলা আপাকে, উনি আমার বড় বোন, আমার প্রথম ছবির নায়িকা ছিলেন উনি। উনি আসুক, উনাকে নিয়ে সিনেমাটা দেখতে চাই। আমি ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে, উনি আসুক, আমি ওনার সঙ্গে দেখতে চাই। ময়ূরাক্ষী টিম অলওয়েজ প্রস্তুত, সিমলা আপা আসবে, উনি আমাদের সঙ্গে ছবি দেখবে। যদি উনি মনে করেন যে আমরা তাকে কোথাও ক্ষতিগ্রস্ত করছি বা তার ইমেজকে কোথাও ছোট করার চেষ্টা করছি, উনি যে কোনো ব্যবস্থা নেবেন, ওরা মাথা হইতে নেবেন।
ওকে।
ভাই, আমার সর্বশেষ প্রশ্ন, আপনারা তো মাল্টিপ্লেক্সে মুক্তি দিলেন দুটা হলে, সিঙ্গেল স্ক্রিন থেকে আপনাদের সাথে কোনো যোগাযোগ করা হয়েছে কিনা তা জানার জন্য।
না ভাইয়া, সিঙ্গেল স্ক্রিন থেকে আমরা আমাদের যে প্ল্যানিং ছিল, আমরা মাত্র শুরু করলাম, আমরা প্রথম দিন আছি, প্রথম প্রথম জায়গায় আছি। আমাদের যে প্ল্যানিং ছিল, আমরা প্রথম দুই তিন সপ্তাহ পর সিঙ্গেল স্ক্রিনে যাবো। আমাদের সঙ্গে অলরেডি কথা হচ্ছে, আমাদের যে পরিবেশ তারা অলরেডি কথা বলছে আমাদের সঙ্গে, আমাদের কাছে এই যোগাযোগ আছে। সিঙ্গেল স্ক্রিনে আমরা তিন সপ্তাহ পরে সিঙ্গেল স্ক্রিনে থাকবো ইনশাল্লাহ, দেখা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনে।
ওকে,
এনি এনি আপনাদের আসলে শিল্পীদের থেকে যদি সুনীল ভাই বলেন যে যেহেতু আসলে তুফান আপনাদের পাশাপাশি ইভেন্ট আছে, আরো ছবি আছে, আগন্তুক আছে, তো দর্শকরা তো বেছে নিবে আসলে বলে কি, কিন্তু ময়ূরাক্ষীকে দর্শক যারা দেখবেন বলে তাদেরকে বেছে নেওয়ার জন্য আপনি আসলে কেন ইন্সপায়ার করবেন বা কেন আসতে বলবেন যে আসেন না ময়ূরাক্ষী দেখি?
একদম। হুম হুম অ্যাকচুয়ালি আসলে এটা নাইস কোশ্চেন। সবকিছুর ব্যাপারটা হচ্ছে, আমি বলছিলাম যে বাকি যে সিনেমাগুলো আমি ট্রেলার দেখেছি, মানুষজন দেখেছে ট্রেলারগুলো, তো কি হয় সাধারণত আমরা কমার্শিয়াল ভাইবের যেসব সিনেমাগুলো দেখি অ্যাজ ইউজুয়াল রেগুলার সিনেমা, হ্যাঁ আসলে সেগুলো সিনেমাই হচ্ছে, যেমন তুফান অনেক বাজেটের সিনেমা হচ্ছে, রিভেঞ্জ একটু ডিফারেন্ট টাইপের, ডার্ক ওয়ার্ল্ড, কিন্তু এই সিনেমাগুলো কিন্তু গতানুগতিক আমাদের ইন্ডাস্ট্রিতে যে ধরনের সিনেমা হয়, আমি যদি বলি সাউথ বা তেলেগু বা আমাদের ইন্ডাস্ট্রিতে যে ধরনের সিনেমা হয় অ্যাজ ইউজুয়াল সিনেমা। আমার সিনেমাটা তাহলে কি বাইরে থেকে আসছে? না, এরকম না। আমার সিনেমাটাও আমার দেশের কোনো একটা জায়গার গল্প, কোনো একটা পার্টিকুলার কি বলবো একটা ইন্ডাস্ট্রির গল্প, তবে সেই ইন্ডাস্ট্রিটা হচ্ছে শোবিজ বা ফিল্ম ইন্ডাস্ট্রি। তো সাধারণত কি হয় যে আমাদের এই কাজগুলো, যে আমরা যে ইন্ডাস্ট্রিতে বিলং করি, এই ইন্ডাস্ট্রির পিছনে কিছু গল্প থাকে, যে গল্পগুলো মানুষ অনেক ইন্টারেস্ট ফিল করে। আমি দেখছি, কারণ হচ্ছে আমাদের বিভিন্ন কিছু আমরা শেয়ার করলে আমরা দেখি কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেস কোনো কিছু শেয়ার করলেই সেটা ভাইরাল হয়ে যাচ্ছে বা তার মানে কি আমার যে ম্যাস পিপল বা ইন জেনারেল মানুষ আছে তারা এগুলোর উপরে অনেক বেশি ইন্টারেস্ট গ্রো করে, তাদের তারা দেখতে চায়। তো আমি সেই জায়গা থেকে বলবো যে এটা একটা পার্টিকুলার ফিল্ম ইন্ডাস্ট্রি শোবিজের একটা একটা সার্কেলের পিছনের গল্প। তো সো আমি মনে করবো যে এই জন্য মানুষ যদি একটু দেখে সিনেমাটা, তাহলে তারা অনেক এন্টারটেইনমেন্ট হবে, এন্টারটেইন হবে। তো I hope যে তাদের আসলে এই পার্টিকুলার এই টাইপের সিনেমাটা তাদের ভালো লাগবে। মানে এটা আমি ওইভাবে না, আমি আমার সিনেমা বলে না, আমি আবারও বলতে চাই আসলে এই সিনেমাটা টোটালি একটা ইন্ডাস্ট্রিকে বিলং করা একটা সার্কেলের গল্প, তাদের পিছনের গল্প তুলে নিয়ে এসেছে ময়ূরাক্ষী, এবং এটার সঙ্গে অ্যাড হয়েছে একটা প্লেন হাইজ্যাক। তো আমি আশা করি এটা আসলেই নতুনত্ব আছে এবং সবার মধ্যে এই জিনিসটা একটু ভালো লাগবে।
থ্রিল সাসপেন্স ছবি তো।
হ্যাঁ তা ঠিক আছে, থ্রিল তো আছে, থ্রিল বলবো না ঠিক, আমি সাসপেন্স আর এখানে বলবো এন্টারটেইনমেন্ট।